তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তোমরা দেখো আমি কালকে পরীক্ষা নিয়েছিলাম, উত্তরগুলো তোমরা কেন পারোনি। তো এখনও সময় আছে, ফুল টিউশনটা তোমরা ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে করে নেবে। কেন পারোনি সেটা তোমরা নিজেরা জানো, আমি তো জানি না। তো পারোনি কেন? তো এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয় আমি উত্তর বলে দিচ্ছি, P ভেল কিউ not P অতএব Q, P null Q P অতএব Q, P null Q not P অতএব Q, P null Q not Q অতএব not P. এটার উত্তর এখানে সঠিক উত্তর কোনোটাই নেই। আমি পরীক্ষা নিয়েছিলাম এই জন্যই যে যাতে তোমরা বুঝতে পারো, না বুঝলে তো আর বলতে পারবে না যে সঠিক উত্তর কোনটা। আমি টেস্ট করেছিলাম, তো টেস্ট করে আমি দেখলাম উত্তর আমি পাইনি কারো কাছ থেকে, কেউ বলতে পারিনি যে সঠিক উত্তরটা এখানে নেই, কনফিডেন্স নেই। যাই হোক, এখনও সময় আছে, তোমরা কিন্তু এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবে। এখানে সঠিক উত্তর কোনোটাই নেই, তাহলে সঠিক উত্তর কোনটা? কারণ এম এমটি নিয়মটা কার? এমটি নিয়মটা কি ছিল? এমটি নিয়ম ছিল যে প্রধান আশ্রবাক্যের অনুগকে অপ্রধান আশ্রবাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করতে হয়, এটা নিয়ম ছিল। তার নিয়মের ভাষাটা কি ছিল? নিয়মের ভাষাটা ছিল যে এখানে এরকম ছিল, যদি পি তবে কিউ, বা যদি পি তবে কিউ, not Q, তারপর not P, এটা নিয়ম, এটা হচ্ছে এমটি নিয়ম, এটা এমটি নিয়ম ছিল। আবার যদি তবে, যদি তবে পরিবর্তে এটাও লেখা যেত, আমি বলছিলাম পি নাল কিউ, এটাও বলে দিয়েছিলাম P null Q not Q অতএব not P, not P, এটা নিয়ম, এটা হচ্ছে এমটি নিয়মটা ছিল, এমটি নিয়ম। মানে যদি তবে পরিবর্তে এটাও আমি সব ক্লাসগুলো দেখবে তোমরা প্লে লিস্টে গিয়ে, এই অধ্যায় কালকেও করিয়েছি ক্লাস, এই অধ্যায় গিয়ে দেখে নেবে, আমি এগুলো সব করিয়ে দিয়েছি। তাহলে এটা, এটা ছিল এমটি নিয়ম, এটা ছিল এমটি নিয়ম। তো এমটি নিয়ম ছিল এটা। এবার এই নিয়মটার পালন না করলে তাহলে কোনটা হয়? যেটা দোষ হয় সেটার আকারটা, তো এটার বিরুদ্ধ হলে সেটাই তো আকার, এমটি নিয়ম। তো এটা নিয়মটা ভঙ্গ করলে তাহলে যেটা আকার হবে কোনটা হবে? তাহলে মনে করো পি নাল কিউ, তা not P, অতএব সিদ্ধান্তে not Q, এটা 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 এটাই তো এমটি নিয়ম। এমটি নিয়ম তো এটা নিয়মের ভাষা ছিল, এটা নিয়মের ভাষা, মানে আগে আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বগোটাকে অস্বীকার করতে হবে সিদ্ধান্তে। তো তার মানে কি এমটি নিয়মটা ভঙ্গ করলে, নিয়মটার পালন না করলে কি হয় সেটাও বলে দিয়েছিলাম, পি নাল কিউ, তার পূর্বগোটাকে অস্বীকার করতে হবে, তারপর অনুগোটাকে অস্বীকার করতে হবে। এটাই হচ্ছে, এটা হচ্ছে এমটি নিয়ম ভঙ্গ হলে এরকম আকার। তো এরকম আকার কোথাও ছিল না, এই যে not P অত not Q কোথাও ছিল না। ভালো করে দেখো, শুধু not P আছে, not Q নেই কিন্তু, তাহলে এটাও উত্তর না, সঠিক উত্তরটা কোথাও নেই। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে নিয়মের ভাষাটা, এমটি নিয়মটা, তো নিয়মের উত্তরটা তো হবে না। আমি এমনভাবে দিয়েছিলাম যে সঠিক উত্তরটাই দেইনি, খালি একটু হালকা দিয়েছিলাম যাতে তোমরা বুঝতে পারো যে, মানে আমি এটাই বলতে চাচ্ছি যে লজিক প্রশ্নগুলো সাধারণত তোমাদের দেখতে মনে হয় যে একই, ভালো করে দেখবে সেটা সঠিক উত্তর না, অন্য আছে উত্তর। মানে পরীক্ষাতে তোমার সঠিক উত্তরটাই থাকবে, কিন্তু একই রকমের বিভিন্ন রকমের দিবে, কিন্তু ভালো করে দেখে করতে হবে সঠিক। আমি এটা তোমাদেরকে ধরার জন্য, এই ভুলটা ভাঙার জন্যই আমি আজকে আমি এরকম পরীক্ষা নিয়েছিলাম যাতে তোমরা ধরতে পারো। তো সাধারণত তোমরা ভাবছো যে not P এটা কিন্তু ভালো করে দেখো not Q নেই, শুধু কিউ আছে। তো এটা কিন্তু এমটি নিয়ম ভঙ্গ করলে হয় না। অনেকে এটা উত্তর দিয়েছো, এটা হয় না। কেন কারণ হয় না, কারণ এখানে not P বলতো সাথে not Q বলতো, তবেই কিন্তু এই উত্তরটা হতো। তো যাই হোক, বুঝতে পারোনি, সময় আছে, যার জন্যই আমি তোমাদের আবার রিপিটে উত্তরটা বলে দিলাম। তো এই ধরনের ভুলটা করবে না, পরীক্ষা যখন উত্তরগুলো দেখবে একটু ভালো করে খোদাই করে দেখে নিবে, তবে উত্তরটা দিবে। নাহলে একবার পরীক্ষা দিয়ে আসলে কিন্তু সেই আর সময় থাকবে না, ভাববে ভালো পরীক্ষা হয়েছে, রেজাল্ট কেন হলো না। তো আমি ভুলটা বলে দিলাম, ঠিক আছে। তো সঠিক উত্তর এখানে কোথাও নেই, তার মানে সঠিক উত্তরটা নেই। উত্তরটা তোমরা বলতে পারতে কমেন্ট করে, এই জন্য তো তিনটা প্রশ্ন নিয়েছি, যে বেশি নিয়ে নি, কারণ লিখতে তোমাদের অসুবিধা হবে। তার মানে সঠিক উত্তরটা নেই। সঠিক উত্তর হতো কি, সঠিক উত্তর হতো এই যে এটা not P অথবা not Q, এটা হতো সঠিক উত্তর। তাহলে প্রথম প্রশ্ন ক্লিয়ার, এমটি নিয়ম, কারণ নিয়মের ভাষা, নিয়মের ভাষা ছিল এটা, এই নিয়মটা ছিল এটা, আর অস্বীকার করলে, ভঙ্গ করলে গিয়ে, ভঙ্গ করলে এটা হয় দোষ, আর এটা তো দোষ হয়ে যায়, ঠিক আছে। আর এই দোষটার নাম কি সেটাও তো আমি বলেছিলাম, পূর্বগ অস্বীকার জনিত দোষ। পূর্বগ অস্বীকার মানে অস্বীকার তো করলো, পূর্বগটাকে অস্বীকার করলো, এই জন্য এটা পূর্বগ অস্বীকার জনিত দোষ, ব্যাস। আর এটা আকারটা তাহলে ক্লিয়ার হয়ে গেল, এটার উত্তর সঠিক এখানে নেই, এটা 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 হয় না, সঠিক উত্তরটাই নেই। নেক্সট প্রশ্ন, ডিএস নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়। এবার ডিএস নিয়ম, এটাও আমি বলেছিলাম ডিএস নিয়ম, তার মানে ডিএস, ডিএস এর হচ্ছে বৈকল্পিকের একটা নিয়ম ছিল। বৈকল্পিকের নিয়মটা কি, যে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে অনুগকের সিদ্ধান্তে স্বীকার করতে হয়। মোট কথা প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে, পূর্বক অনুগ ব্যাপার না এখানে, বৈকল্পিকের ক্ষেত্রে হয় অথবার ক্ষেত্রে মানে পূর্বকই হয় অনুগ, যে কোনো একটাকে কি করতে হবে, অপ্রধান আশ্রয় দ্বিতীয় লাইনটাতে অস্বীকার নাবাচক বলতে হবে, তারপর যেটা বাকি থাকবে সেটা সিদ্ধান্তে স্বীকার করতে, এটা তো নিয়ম। এখানে বলছে ডিএস নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়, তাহলে এখানে দেখো এখানেও কিন্তু P null Q not Q তো not P, তাহলে এগুলো তো হবে না, নালের তো হবে না, কারণ ডিএস একমাত্র হয় অথবা থাকবে, তার মানে ভেলের থাকবে, তার মানে ভেলের থাকবে। তো পি ভেল কিউ এটা তো হবে না, কারণ এগুলো তো নালের চিহ্ন, আর নাল মানে তো প্রাকল্পিকের, তাহলে এটা হবে, এগুলো হবে, এগুলোর মধ্যে হবে P vel Q not P অতএব কিউ, এটা আছে, এটা তো এটা ডিএস নিয়ম, এটা নিয়মটা পালন করছে, তার মানে ডিএস নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়, তো নিয়ম ভঙ্গ তো করেন, এটা তো নিয়মটা পালন হয়েছে। এই যে প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে, মোট কথা দ্বিতীয় লাইনে অপ্রধান অস্বীকার করছে, অপর বিকল্প সিদ্ধান্ত স্বীকার করছে, এবার যেটা নিয়ম, তার নিয়মটা এখানে পালন হচ্ছে, তার মানে এটা উত্তর হবে না। আর বলছি কি ডিএস নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়, তাহলে নেক্সট প্রশ্ন কি পি অথবা কিউ, কিউ অতএব not Q, not Q বলছি, ভালো করে দেখো not Q, তার মানে not Q মানে কি, এখানে কি কিউ একবার এখানে দিয়েছি, মানে এই যে একটা একটা বিকল্পকে দুইবার ব্যবহার করেছি, একবার এখানে ব্যবহার করেছি, এখানে একবার, কিন্তু আরেকটা বিকল্প কিন্তু ব্যবহার করি নাই, তার মানে সেটাও এটাও সঠিক উত্তর আমি দেই নাই। কেন দেই নাই? কারণ তোমরা সাধারণত ভাবতে যে মনে হয় হ্যাঁ এটাই উত্তর। আমি এটাই বলতে চাচ্ছি যে এই এই ধরনেরও উত্তর এর মধ্যে ঢুকিয়ে দিবে, চারটাই অপশন থাকবে, কিন্তু আমি এই জন্যই দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কেন আমরা মানে তড়িঘড়ি তাড়াহুড়া করবো না, তাড়াহুড়া করলে এরকমই মনে হবে যে এরকমই উত্তর, এরকমই সেম জিনিস অনেকগুলো থাকবে, সঠিক উত্তরটা তোমাকে বার করতে হবে। আমি জাস্ট বোঝার জন্য আমি এরকম উত্তর দিয়ে তোমাদের মনে হয়েছে যে এটা উত্তর, কিন্তু না, ভালো করে দেখো এখানেও কিউ, এখানে not Q.
তো একটাই বিকল্পকে বারবার করে ব্যবহার করছে, আরেকটা বিকল্পকে তো এখানে এখানে সিদ্ধান্তে তো অস্বীকার করেনি, কারণ এটা নিয়ম ভঙ্গ করলে, এটা নিয়ম ভঙ্গ করলে তো এটার বিপরীত হতে হবে। এই যে এটা নিয়ম পালন করছে, ডিএস নিয়ম পালন, তার মানে কি not P, তারপর তো এই যে not P, যে কোনো একটা বিকল্পের নিয়ম কি প্রধান আশ্রবাক্যের, প্রধান আশ্রবাক্যের এই যে যে পি অথবা কিউ, এটা এটা এইভাবে থাকে পি অথবা কিউ, তো এটা not P অতএব কিউ, এটা তো নিয়ম। অথবা এটাও বলা যেতে পারে পি অথবা কিউ, not Q অতএব পি, মানে যে কোনো একটা বিকল্পকে, মানে অত পিটাই যে অস্বীকার করতে হবে তা না, কিন্তু কিউটাকেও অস্বীকার করতে হবে। মোট কথা দ্বিতীয় লাইনে অস্বীকার করতে হবে, আর সিদ্ধান্তে বাকি যেটা পড়ে থাকবে সেটা। এখানে যদি পিটাকে তাহলে পড়ে থাকলো কি কিউটা, কিউটা স্বীকার করতে হবে। এখানে যদি পিটাকে কিউটাকে অস্বীকার করে তাহলে পিটাকে অস্বীকার, এটা তো ডিএস নিয়ম, এটা নিয়মের ভাষা। প্রধান আশ্রবাক্যের যে কোনো একটা বিকল্প, এগুলোকে বিকল্প বলা হয়, এখানে পূর্ব অনুক বলা হয় না। যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রবাক্যকে দ্বিতীয় লাইনটা অস্বীকার করে অপর বিকল্প সিদ্ধান্ত স্বীকার করতে, এটা নিয়ম, এটাই নিয়ম, এটাই একই, এটা পি অথবা এটাও একই, এটাও একই, একই উত্তর, যে কোনো একটা বিকল্প তো দেখে দিলাম। আবার অথবা, অথবা ছাড়া এটাও থাকে পি ভেল, আমি এটাও শিখিয়েছি পি ভেল, পি ভেল মানে অথবার পরিবর্তে ভেলও লেখা যায়, ভেলও লেখা যায় অথবার পরিবর্তে, ঠিক আছে, অথবার পরিবর্তে ভেলও লেখা যায়, আবার হচ্ছে অথবা লেখা যায়। আমি তো দুটাই শিখিয়েছি। তো এখানে আমি যাক যাক অপশনটা কি দিয়েছি পি অথবা, যাতে বুঝতে সুবিধা, তার মানে পি অথবা কিউ। তো এটার নিয়মটা ভঙ্গ করলে, তার মানে নিয়ম ভঙ্গ করলে কি, এটা নিয়মটা ভঙ্গ করলে পি অথবা কিউ, এটা এটা নিয়ম, নিয়ম ভঙ্গ করলে কি, তার মানে এখানে নিয়ম ভঙ্গ করলে এটা হবে পি অথবা কিউ। তো নিয়ম ভঙ্গ করলে কি হবে, এটার বিপরীত সেটা তো নিয়ম ভঙ্গ করলে হবে, তাহলে এখানে বলতে হবে কিউ, সিদ্ধান্তে বলতে হবে not P. তার মানে যে কোনো বিকল্পকে একটা স্বীকার করে অপর মানে নাবাচকটা সিদ্ধান্তে বলতে হবে, আর এখানে যে কোনো একটা স্বীকার করতে হবে, তবেই তো তলেই তো নিয়মটা ভঙ্গ হবে। ডিএস এর নিয়ম তো এটা, প্রধান আসলে যে কোনো একটা বিকল্প, এখানে নাবাচক বলতে হবে, এখানে হ্যাবাচক বলতে হবে, নাবাচক বলতে হবে এখানে, এখানে হ্যাবাচক বলতে হবে, যে কোনো একটা। তাহলে পি অথবা কিউ, তাহলে কিউটা বলছে, তাহলে কিউটা বললো, তাহলে পিটা বাকি থাকলো, পিটাকে নট সিদ্ধান্তে বলতে হবে। কিন্তু এরকম কি দৃষ্টান্ত পাওয়া গেছিল? নেই। এখানে কিউটা বলছে যে কোনো একটা বিকল্পকে স্বীকার করছে, তারপর ওইটাকে আবার অস্বীকার করছে, কিন্তু অপর বিকল্পকে এখানে অস্বীকার করছে, তাহলেই তো ডিএস নিয়মটা ভঙ্গ হতো, তার মানে সঠিক উত্তরটা এখানেও নেই। বোঝা গেল? আমি এটা জাস্ট তোমাদের ধরার জন্য, তাই আমি ওই জন্যই বললাম যে পরীক্ষার উত্তরগুলো একটু বুঝে শুনে দেবে, এটাই জাস্ট বোঝানোর জন্য আমি তোমাদের আজকে এরকম একটা পরীক্ষা নিয়েছিলাম, যাতে সঠিক উত্তরটা তোমরা ধরতে পারো। দেখো সাধারণ দৃষ্টিতে মনে হচ্ছে একই উত্তর, কিন্তু একই উত্তর না। ক্লিয়ার হয়ে গেল বিষয়টা? তাহলে এটা ডিএস নিয়ম ভঙ্গ করলে কি হবে? নিয়মের ভাষা ছিল এটা, নিয়মের ভাষা এটা, যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করতে হবে, যেটা বাকি দেবে সেটা সিদ্ধান্ত, এটা নিয়ম, ডিএস নিয়ম। আর অস্বীকার করলে এটা, এই জন্য তো এটা বিকল্প স্বীকারজনিত দোষ, আর এটা স্বীকারজনিত দোষের আকারটা, যে কোনো একটা আগে স্বীকার মানে কি, যে কোনো একটা স্বীকার করছে, হ্যাবাচক বলছে, এটার জন্য স্বীকার, আর সিদ্ধান্তে অস্বীকার না, এটার বিপরীত। এটা ভালো করে দেখো, আগে নাবাচক বলা উচিত ছিল, তারপর হ্যাবাচক বলা উচিত ছিল, কিন্তু এখানে আগে হ্যাবাচক তারপর নাবাচক বলছে। তো যে কোনো একটা বিকল্পকে স্বীকার করছে, তারপর অপর অস্বীকার করছে। তো একই শব্দ তো না, এখানে কিউ বললে এখানে not P বলছে। তো ভালো করে দেখো সবগুলো একই, কিন্তু এখানে দেখো একই সেম সব কিউটাকে এখানে বলছে, আবার এখানে not Q বলছে, তার মানে কি আর বাকি বিকল্প অপর বিকল্পটা কোথায় গেল, পি পিটা নেই, তার মানে এটা ভুল উত্তর, বোঝা গেল? তার মানে সঠিক উত্তরটা এখানে নেই। এটা বোঝানোর জন্য আমি এই এটাই বলতে চাইলাম যে এই পরীক্ষা এই ধরনের এরকম বিভিন্ন রকম অপশন দিবে, মনে হবে সাধারণ দৃষ্টিতে একই। তো এই জিনিসগুলো ভুল করবে না, ভালো করে দেখে শুনে পরীক্ষাটা দিবে, ঠিক আছে? ক্লাসগুলো আমি সেভাবে করিয়েছি। লাস্ট প্রশ্ন, আজ সোমবার অথবা বুধবার, আজ সোমবার অতএব আজ বুধবার নয়, এই যুক্তিটি ড্যাশ, এই যুক্তিটি ড্যাশ। তার মানে এই যে এই ধরনের যুক্তি বলছিলাম যে বৈকল্পিকের ক্ষেত্রে আমি একটা তোমাদের ব্যতিরেকি ব্যতিরেকি দৃষ্টান্ত বলছিলাম না, ব্যতিক্রম, যে এগুলো থাকলে তোমার কি হয় যে নিয়ম পালন না করলেও বৈধ। আজ সোমবার অথবা বুধবার, আজ সোমবার, তার মানে এটা তো বৈকল্পিকের নাই, ডিএস নিয়ম, ডিএস এর নিয়মটা এখানে পালন হয়নি। কিন্তু এই ধরনের দৃষ্টিতে আমি বলছিলাম না যে নিয়ম পালন না করলে বৈধ, আমি তোমাদের বলছিলাম যে মানুষটি জীবিত অথবা মৃত, আমি বলছিলাম না যে ভালো করে দেখো যে মানুষটি জীবিত, মানুষটি জীবিত অথবা মৃত, মানুষটি জীবিত অতএব মানুষটি মৃত নয়, তাও বৈধ। কেন বৈধ? কারণ এই যে জীবিত আর মৃত দুটা দুটা শব্দ, এটা পরস্পর পরস্পর বিরুদ্ধ, একই সঙ্গে দুটি মানে সত্য হতে পারে না, পরস্পর পরস্পর বিরুদ্ধ। তো এক্ষেত্রে নিয়ম পালন না করলে বৈধ। কোন ক্ষেত্রে? এরকম শব্দের ক্ষেত্রে। মানুষের জীবিত মৃত, জীবিত আর মৃত দুটো কি একই সঙ্গে থাকতে পারে? না, হতে পারে না। তাহলে এক্ষেত্রে নিয়ম প্রধানাশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করল, স্বীকার করলেও এটা নিয়ম পালন না করলেও বৈধ এই ক্ষেত্রে। তো একই কথা এরকম আরেকটা ব্যবহার করেছিলাম, হয় প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন অথবা কলকাতা আছেন, তার মানে কি এই যে প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন, তার মানে প্রথমে না নিয়ম নাবাচক বলতে হতো, তারপর হ্যাবাচক বলতে হতো, কিন্তু এখানে অস্বীকার, এখানে নিয়মটা পালন হয়নি, কিন্তু তাও বৈধ। এদের লিখে দিই বৈধ। কেন বৈধ? কারণ এক্ষেত্রে দুটোই পরস্পর পরস্পর বিরুদ্ধ, একই সঙ্গে সত্য হতে পারে না। প্রধানমন্ত্রী দিল্লি আর কলকাতা একসঙ্গে থাকতে পারে না। তো এই ধরনের শব্দের ক্ষেত্রে নিয়ম পালন না করলেও বৈধ। তো এই কথাটা তো আমি কালকে ঘুরিয়ে দিয়েছিলাম যে আজ সোমবার অথবা বুধবার, তাহলে সোমবার আর বুধবার একই দিনে হতে পারে কি? হতে পারে না। তো আজ সোমবার অপ্রধানাশ্রয় বাক্যে নিয়ম পালন করে না, হিসাব মতো অস্বীকার করতো, তো সিদ্ধান্তে অস্বীকার করছিল, তাহলে কি এই ক্ষেত্রে নিয়ম পালন না করলে যুক্তিটা কি হতো? বৈধ। তো এটা উত্তর হতো এটা। তো কেউ তোমরা কিন্তু উত্তর দিতে পারোনি, জানি না বুঝতে কেন পারোনি, তো বোঝার সময় আছে এখনও, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এইভাবে পড়তে হবে তবেই। কালকে আমি কালকেও কিন্তু এক্সট্রা ক্লাস করালাম, কালকেও এক্সট্রা ক্লাস। আমার মনে হয় তোমরা আমার ক্লাসগুলো ঠিকঠাক করো না, ঠিক আছে? ঠিকঠাক করবে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে। তো আমার কাজ হচ্ছে যত রকমের প্রশ্ন, এই সুযোগটা কিন্তু কোথাও পাবে না, এই সুযোগ এইভাবে প্রশ্ন বিশ্লেষণ করে পরীক্ষা কত রকম এই সুযোগ কোথাও পাবে না।
কোনো একমাত্র আমার, বললাম তো একমাত্র আমার টিউশনে সম্ভব এই ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে ফ্রি টিউশন রেগুলার ক্লাস হয়। তো এইভাবে বিশ্লেষণ করে পড়ানো কোথাও পৃথিবীর কোথাও নেই, ঠিক আছে? বাকিটা ভালো লাগলে অবশ্যই ক্লাস করবে, আর আর ভালো লাগলে বন্ধুকে শেয়ার করবে। তো এই হলো তোমাদের উত্তর। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। এক্সট্রা ক্লাসের গুরুত্ব হচ্ছে এই যে বোঝালাম, এগুলোই হচ্ছে এক্সট্রা ক্লাসের গুরুত্ব। তো এইভাবে পড়লে তবে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা যাবে, এইভাবে পড়লে। আর প্রত্যেকটা অধ্যায় আমি এইভাবেই লজিক ক্লাসগুলোকে বুঝিয়েছি, ঠিক আছে? তো বাকিটা তোমাদের ব্যাপার, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো যারা ভালো লাগবে।